আকাঙ্ক্ষা পূরণে সরকারে থাকার চেয়ে রাজপথে বেশি ভূমিকা পালনে উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়িয়েছেন বলে জানিয়েছেন সদ্য পদত্যাগ করা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি। গেল ছয় মাসে আমি আমার জায়গা থেকে কাজ করে যাওয়ার চেষ্টা করেছি। দুটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক অতিরিক্ত দায়িত্ব আমাকে পালন করতে হয়েছে আমাকে। আমরা চেষ্টা করেছি, মন্ত্রণালয়গুলোতেও আমরা কিছু কাজ করেছি, সেই কাজের ফলাফল হয়তো জনগণ পাবে। ছয় মাস খুবই কম সময়, তবু আমি চেষ্টা করেছি, আমার কাজ ও তার ফল জনগণ মূল্যায়ন করবে। আজ থেকে মূলত আমি সরকারের কোনো দায়িত্ব নেই, যোগ করেন তিনি। এই ছাত্রনেতা আরও বলেন, নিজের জায়গা থেকে মনে করেছি আমার বাইরে থাকা দরকার। এখনও গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। বিচার ও সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল, সেটা পূরণে এখনও দুজন দুজন ছাত্র উপদেষ্টা রয়েছেন। তারা মনে করছেন এখনও সরকার তাদের দায়িত্ব রয়েছে। তারা সরকার থেকে জনগণকে সেবা দেবে। রাজনীতিতে প্রয়োজন বোধ করলে তারা সরকার ছেড়ে দেবে। নতুন যে রাজনৈতিক শক্তি ও দল গঠিত হচ্ছে তাতে অংশ।